ছাত্রজীবনের সুখকর মুহূর্তগুলোকে একটি শব্দই যেন বিষাদে রূপান্তরিত করে দেয়, যার নাম পরীক্ষা। অনেকের কাছে এটা এতটাই বিভীষিকাময় যে পরীক্ষার নাম শুনলেই গায়ে জ্বর চলে আসে। পরীক্ষা শব্দটি আপাত দৃষ্টিতে ভালো মন্দ বা যোগ্যতার পরিচায়ক। আবার এটাও বলা যায় কোনো ধারণাকে সমর্থন বা যাচাই করার কার্যপ্রণালী হচ্ছে এই পরীক্ষা। অথচ এই পরীক্ষা শব্দটি এখন এমন হয়েছে যে এটা কোনো আতঙ্কের নাম। অবশ্য আতকে ওঠাই স্বাভাবিক, কারণ আরামপ্রিয় মস্তিষ্ক এত চাপ নিতে চায় না। পরীক্ষার আগের রাতগুলো যেন নির্ঘুম কাটে। তখন নিশ্চয়ই একবার হলেও মাথায় আসে কে আবিষ্কার করেছিল এই পরীক্ষা। এই পরীক্ষা নিয়ে মজার কিছু তথ্য দিতেই হাজির হয়েছি Dakhorkoraর এই ভিডিওটিতে। তবে ভিডিওটি শুরুর পূর্বে আপনাদের নিকট অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব ও নোটিফিকেশন পেতে বেল আইকন ক্লিক করে আমাদের সঙ্গেই থাকুন। পরীক্ষা কে আবিষ্কার করেছেন সেটা নিশ্চিত করে বলা খুব কঠিন। তবে গুগল করলে হেনরি ফিশেল নামে এক মার্কিন ভদ্রলোকের কথা জানা যায়, যার জন্ম 1913 সালের 20 নভেম্বর আর মারা গেছেন 2008 সালের 2 মার্চ। তাকেই আধুনিক পরীক্ষা পদ্ধতির জনক বলে মনে করা হয়। ভদ্রলোক শিক্ষকতা করতেন যুক্তরাষ্ট্রের ইন্ডিয়ানা ইউনিভার্সিটিতে, ছিলেন এমেরিটাস অধ্যাপক। একদিন তার মনে হলো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানোর আগে যে কোনো ঘটনা বা ব্যক্তিকে সঠিকভাবে যাচাই বাছাই করা দরকার, আর এই যাচাই বাছাইয়ের জন্য দরকার একটি সুনির্দিষ্ট পরীক্ষা পদ্ধতি। তারপর অনেক ভেবেচিন্তে তিনি পরীক্ষা নেয়ার একটা প্রক্রিয়া তৈরি করেন। আবার ইতিহাসের পাতা থেকে জানা যায় পরীক্ষা পদ্ধতির সূত্রপাত হয়েছিল প্রাচীন চীনে। হ্যাঁ, এটাও মেড ইন চায়না। 605 সালে সুই সাম্রাজ্যে সর্বপ্রথম এক ধরনের প্রমিত পরীক্ষা পদ্ধতি চালু ছিল। সুনির্দিষ্ট কিছু সরকারি পদে যোগ্য লোককে নিয়োগ প্রদানের জন্য রাজকীয় এই পরীক্ষা পদ্ধতির প্রচলন ছিল। প্রায় 1300 বছর পরে অর্থাৎ 1905 সালে কিং সাম্রাজ্যের শাসনামলে চীনে চলতে থাকা এই পরীক্ষা পদ্ধতি স্থগিত করা হয়। ইংল্যান্ডের কাছে আবার এই পরীক্ষা পদ্ধতি বেশ মনোপুত হয় এবং 1806 সালে তারা তাদের রাজ্যে বেসামরিক পদে লোকবল নিয়োগের জন্য এরকম একটা পরীক্ষা পদ্ধতি চালু করে। পরে ধীরে ধীরেই পরীক্ষার প্রচলন আসে তাদের শিক্ষা ব্যবস্থায়। তবে মজার ব্যাপার হলো, পরীক্ষা বা ইংরেজি এক্সামিনেশন শব্দটি কিন্তু চীন থেকে আসেনি। এটি লাতিন শব্দ এক্সামিনেশনেম থেকে গ্রহণ করেছিল ফরাসিরা, আর পরীক্ষা শব্দটি বাংলায় এসেছে সংস্কৃত শব্দ থেকে।
এবার আসা যাক সৃজনশীল পরীক্ষা পদ্ধতিতে। এখানে প্রশ্ন হল, গদবাঁধা মুখস্থ বিদ্যা দিয়ে বা শুধুমাত্র পাঠ্যপুস্তকের পড়াশোনা দিয়ে কি প্রকৃত শিক্ষা লাভ করা সম্ভব? উত্তর হবে কোনো দিন না। জীবন চলার পথে এই মুখস্থ বিদ্যা খুব একটা কাজে লাগে না। তাই হয়তো 1956 সালে বেঞ্জামিন স্যামুয়েলকে অনেক বেশি ভাবতে হয়েছিল। শিক্ষা মানেই আচরণের কাঙ্ক্ষিত পরিবর্তন। আমেরিকান মনোবিজ্ঞানী প্রখ্যাত শিক্ষাবিদ প্রফেসর বেঞ্জামিন স্যামুয়েল ব্লুম তার কয়েকজন সহকর্মী নিয়ে 1956 সালে ট্যাক্সোনমি অফ এডুকেশনাল অবজেক্টিভস নামে একটি গ্রন্থ প্রকাশ করেন। উক্ত গ্রন্থে শিখনের অন্যান্য আলাদা ক্ষেত্র হিসাবে পরীক্ষাকে চিহ্নিত করা হয়। ব্লুমের মতে একটি বিষয়বস্তু থেকে শিক্ষার্থী শুধু জ্ঞানই অর্জন করে না, বরং ওই জ্ঞান সংশ্লিষ্ট আরও অনেক দক্ষতা অর্জন করে থাকে। ব্লুম শিখনের ক্ষেত্রকে প্রধান তিনটি ভাগে ভাগ করেন, যেমন বুদ্ধিভিত্তিক বা জ্ঞানমূলক ক্ষেত্র, আবেগিক ক্ষেত্র এবং প্রায়োগিক ক্ষেত্র। আর উচ্চতর চিন্তার তিনটি স্তর হল বিশ্লেষণ, সংশ্লেষণ ও মূল্যায়ন। বেঞ্জামিন মুখস্থ নির্ভরতা থেকে মুক্ত করার আশায় চালু করেন সৃজনশীল পদ্ধতি। যদিও এ সৃজনশীল প্রশ্ন পদ্ধতির জন্য একক ব্যক্তিকে প্রবর্তক বলা যায় না, তবুও তাকেই এই সৃজনশীলের জনক হিসাবে চিহ্নিত করা হয়। তার চিন্তার কাঠামো শিক্ষার ক্ষেত্রে অনেক বেশি প্রাসঙ্গিক হয়ে ওঠে তখনই যখন 2001 সালে ব্লুমের ছাত্র লরিন এন্ডারসনের নেতৃত্বে একদল বিশেষজ্ঞ এসে একে ঢেলে সাজান। এবার আসব ভারতবর্ষে। আমাদের এ অঞ্চল অর্থাৎ ভারতবর্ষ দীর্ঘদিন ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসন করার ফলে তাদের শিক্ষা ব্যবস্থা, পরীক্ষা পদ্ধতি অনেক কিছুই চালু আছে এ অঞ্চলে। আমাদের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়গুলোর পরীক্ষা কিংবা চাকুরির নিয়োগ পরীক্ষাগুলো যে পদ্ধতিতে হয় তা অনেকটা ওই ব্রিটিশদেরই শেখানো। তবে ইতিহাস এ কথাও জানান দেয় যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি আসারও বহু আগে ভারতীয় উপমহাদেশে শিক্ষার সূচনা হয়েছে। সেই 427 খ্রিস্টাব্দে ভারতে ছিল নালন্দা বিশ্ববিদ্যালয় ও তক্ষশিলার মতো ভুবন বিখ্যাত শিক্ষা প্রতিষ্ঠান। শুরুর দিকে সেসব শিক্ষা প্রতিষ্ঠানে পরীক্ষার ব্যবস্থা ছিল বলে জানা যায় না। পরীক্ষার ফল নয়, বরং জ্ঞান অর্জনকেই সবচেয়ে বড় পুরস্কার বলে মনে করত তারা। ভিডিওটির এ পর্যায়ে জেনে নিব দেশের শিক্ষা ব্যবস্থায় 33 নম্বর পেলেই যে পরীক্ষায় পাশ বলে ধরা হয় সে পদ্ধতিটা কিভাবে এলো সে সম্পর্কে।
1858 সালে উপমহাদেশে প্রথমবারের মতো ম্যাট্রিকুলেশন পরীক্ষা চালু করা হয়, কিন্তু পাস নম্বর কত হবে তা নিয়ে বোর্ড দ্বিধাদ্বন্দ্বে পড়েন। তাই ব্রিটেনে কনসালটেশনের জন্য চিঠি দেওয়া হয়। তখন ব্রিটেনে স্থানীয় ছাত্রদের জন্য পাশের নম্বর ছিল 65। সে সময় ইংরেজ সমাজে একটি প্রচলিত ধারণা ছিল, the people of subcontinent are half as intellectual and efficient as compared to British. অর্থাৎ বুদ্ধি ও দক্ষতায় উপমহাদেশের মানুষকে ইংরেজদের তুলনায় অর্ধেক বলে মনে করা হতো। এরই ধারাবাহিকতায় ম্যাট্রিকুলেশন পরীক্ষার পাস নম্বর 65 এর অর্ধেক 32.5 নির্ধারণ করা হয়, যা 1858 থেকে 1861 সাল পর্যন্ত বলবৎ ছিল। 1862 সালে গণনার সুবিধার্থে এটিকে বৃদ্ধি করে 33 করা হয়। সেই থেকে এই 33 নম্বরই চলছে। তবে বর্তমানে লেখাপড়ার মূল উদ্দেশ্য হল পরীক্ষার জন্য কঠোর পরিশ্রম ও প্রস্তুতি গ্রহণ করা এবং পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করা। আমাদের ফলাফল অর্জনের চিন্তাধারাকে পাল্টাতে হবে। একজন যদি লেখাপড়াতে ভালো জ্ঞান অর্জন করতে পারে তবে সে পরীক্ষায় এমনিতেই ভালো করবে। শুধুমাত্র পরীক্ষায় ভালো করা নয়, আমরা লেখাপড়াকে জ্ঞান অর্জনের প্রকৃত উদ্দেশ্য হিসাবে গ্রহণ করব। এই আশাবাদ ব্যক্ত করে ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক ও শেয়ার করে অন্যদেরকে জানতে সাহায্য করুন। আর এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ।